আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা। যথারীতি আমরা আপনাদের পাশে রয়েছি। আজ 13ই জুন 2024 শেয়ার বাজার নিয়ে আলোচনা করছি। আজকে ছিল এই সপ্তাহের শেষ কার্যদিবস, পাশাপাশি ঈদের পূর্বে এটাই হচ্ছে আজকে শেষ কার্যদিবস হয়ে গেল। আমরা ঈদের পরে শেয়ার বাজার কেমন হবে সে বিষয়ে আজকে আলোচনা নিয়ে আসছি। প্রথমে আপনাদের কাছে বলে রাখি, শেয়ার বাজারে বিভিন্ন বিষয়ের মধ্যে আমরা যদি লক্ষ্য করি, আজকে শেয়ার বাজার পজিটিভ হয়েছে 34.6 পয়েন্ট। অর্থাৎ শেয়ার বাজারে যদি 34.6 পয়েন্টের মতো আপনারা যেমন দেখছেন এটা ভালো হয়েছে। পাশাপাশি আমরা যদি দেখি লেনদেনের পরিমাণটাও আজকে বৃদ্ধি পেয়েছে। লেনদেনের পরিমাণটা 422 কোটি টাকা, অর্থাৎ এর আগের সপ্তাহে বা আগের দিনের লেনদেনের পরিমাণ ছিল 350 কোটি টাকা, সেখানে আজকে 422 কোটি টাকা লেনদেন হয়েছে। লেনদেনের পরিমাণটা বাড়ছে। এই লেনদেনের পরিমাণ যদি ঈদের পরে 1000 কোটি টাকার উপরে লেনদেন হয়, তাহলে আপনারা দেখবেন শেয়ার বাজার একটা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা কাজ করবে। এবং শেয়ার বাজার আসলে কি হতে পারে, কেমন হতে পারে, আজকের বাজারের আলোকে আমরা সামনের একটু অ্যানালাইসিস আমরা করব। প্রথমে আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের সমন্বিত ইন্ডেক্স DSEX নিয়ে আমরা কথা বলবো। পাশাপাশি আমরা যে কাজটি করব সেটি হলো শেয়ার মার্কেটের বিভিন্ন শেয়ার, যে শেয়ারগুলো অবস্থান ভালো করছে সেই শেয়ারগুলো নিয়ে আমরাও কথা বলবো। প্রথমে যখন চলে আসেন আমরা কি করছি দেখেন, প্রথমে শেয়ার মার্কেটে যে এখানে একটা স্থিতিতে অবস্থান করেছিল, মানে বাজার কিছুদিন ঘোরার মতো অবস্থানে ছিল এবং ভয়টা ছিল যেখানে যে শেয়ার মার্কেট যদি 5000 পয়েন্টের নিচে নেমে যায় তাহলে ভয়টা একটু বেশি ছিল, সেখানে কিন্তু 5000 পয়েন্টের নিচে নামেনি। শেয়ার বাজার যথারীতি যেখান থেকে ব্যাক করেছে, অলরেডি আমরা যদি বলি শেয়ার বাজার 5056 পয়েন্ট থেকে ব্যাক করেছে এবং গতকালকেও যদিও ক্যান্ডেলটা খুব ভালো ছিল না, পজিটিভ ছিল, আজকেও বেশ ভালো ক্যান্ডেল করে পজিটিভ হয়েছে। তার মানে এটা খুবই চমৎকার একটি বিষয় যে ভালো পজিটিভ আমরা কিন্তু বিষয় দেখতে পাচ্ছি। এবং এই যে পজিটিভ একটা বিষয় আমরা যদি দেখতে পাচ্ছি, এই পজিটিভ বিষয়গুলো থেকে আমরা হচ্ছে সামনে শেয়ার বাজার ভালো হওয়ার একটা সম্ভাবনা এখান থেকে শুরু হতে পারে। কারণ যতটুকু কারেকশন হওয়া দরকার ছিল ততটুকু কারেকশন অলরেডি হয়েছে। এখন শেয়ার বাজারে কতটুকু, এখন যদিও আমরা যদি বলি যে শেয়ার বাজারে কারেকশন হয়েছে ঠিক আছে, কারণ কিন্তু ঠিক একই সাথে অধিকাংশ বিনিয়োগকারী বা সাধারণ বিনিয়োগকারীরা তারা লসের মধ্যে রয়েছেন, তারা ক্যাপিটাল গেইন করতে পারেননি, বরঞ্চ ক্যাপিটাল লস হয়েছে তাদের। এমন তো অবস্থায় তারা কিন্তু আস্থা হারিয়ে ফেলেছেন, নতুন করে শেয়ার বাজার নিয়ে ভাবতে তাদের কষ্ট হবে। সেক্ষেত্রে আজকে যেমন পজিটিভ হয়েছে শেয়ার মার্কেট ঈদের পরে পরে দেখা যাচ্ছে যে কিছুটা পজিটিভ হয়ে আবারও একটু সাইড ওয়েতে ঘোরাফেরা করতে পারেন, যেটা আমরা এর আগেও বলেছি যে 5100 পয়েন্ট থেকে 5200 বা 300 পয়েন্টের মধ্যে শেয়ার বাজার ঘোরাফেরা করবে এবং ঘুরতে ঘুরতে শেয়ার বাজারে যদি আস্থা ফিরে আসে আমাদের, তাহলে যে কাজটি হবে সেটি হলো শেয়ার বাজার যথারীতি 6000 পয়েন্ট পর্যন্ত একটা উঠিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এটা আগামী 2-1 মাসের মধ্যে। সেটা যদি সম্ভাবনা তৈরি হয় তাহলে আপনারা কিন্তু খুব সুন্দরভাবেই বুঝতে পারছেন যে শেয়ার মার্কেটে একটা গেইন করার একটা সম্ভাবনা রয়েছে, তবে ধৈর্যহারা হলে চলবে না। আমরা চলুন দেখে আসি আজকে যে সমস্ত শেয়ারগুলো গেইনে ছিল সেই শেয়ারগুলো নিয়ে একটু কথা বলি। প্রথমে লিগ্যাসি ফুড ওয়্যার, এখানে যদি আমরা একটু খেয়াল করেন এটাও বেশ কারেকশন ছিল, কারেকশন হওয়ার পরে আবার বাড়ছে। এটাই হচ্ছে ব্যাপার। আমরা গত 2-3 দিন আগে আপনাদেরকে দিয়েছিলাম একটা, এখন স্মার্ট বিনিয়োগকারীরা কী করছে এবং আমি কি করব, এই একটা বিষয়ে যে দিয়েছিলাম যে স্মার্ট বিনিয়োগকারীরা এখন শেয়ার কিনছে। আমিও যেটা বলেছিলাম যে এখন আমি শেয়ার কিনবো, এখন আমি শেয়ার বাজার থেকে বের হয়ে যাব না, কারণ এই মুহূর্তে বেশ কারেকশন হয়েছে, যে কোনো শেয়ার কিনলে ভালো টেক করা সম্ভব। আমি কোনো শেয়ারের নাম বলছি না, না বলে আপনাদের একটু চার্ট দেখাচ্ছি, আপনারা শেয়ারের নামটা দেখতে পাচ্ছেন, পাশাপাশি একটু লক্ষ্য করতে পারেন। দেখেন এই শেয়ারও কারেকশন হয়েছে, কারেকশন থেকে আবার কিন্তু বরাবরের মতো আবার নতুন করে যেমন হলো কি হয়েছে, নতুন করে ভলিউম বেড়েছে, পাশাপাশি আপনার শেয়ারটা ভালো করেছে। এরপরে যদি আমরা আরেকটি শেয়ারের কথা নিয়ে আসি, সেক্ষেত্রেও আপনারা দেখতে পারেন যথারীতি এই শেয়ারের একই অবস্থা, এই শেয়ারও মানে আপনার কারেকশন হয়েছে, তারপর বাড়ছে। তবে এই শেয়ার না একটু আমার একটু কথা রয়েছে, হঠাৎ যেন ভলিউমের পরিমাণটা বেশি এবং আপনারা যদি লক্ষ্য করেন পরপর তিনটা ক্যান্ডেলস্টিক তৈরি হয়েছে। আগামী দিন একটু ডাউন আসতে পারে বা একটু কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এটাতে গেমলার বা মেকানিজম পার্টি আছে কিনা একটু লক্ষ্য করতে পারেন বা একটু দেখতে পারেন। এভাবে আপনার যতগুলো শেয়ারগুলো এখানে আছে সবগুলো শেয়ারই কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনার কারেকশন হয়েছে, সেখান থেকে বাড়ছে। তাই আপনার কাছে যে শেয়ারটি রয়েছে সেই শেয়ারটি যদি সমন্বিত করেন অথবা সমন্বয় করে দাম কমিয়ে ফেলেন, অথবা যদি মনে করেন না সেই শেয়ারটা থেকে আপনারা প্রফিট টেক করতে গেলে আপনার সমন্বয় করে বা নতুন করে কিনতে পারেন, তাহলে প্রফিট টেক করতে পারবেন। এছাড়া মানুষের অধিকাংশ বিনিয়োগের পরিমাণ যদি আমরা একটু লক্ষ্য করি, সেক্ষেত্রে আমরা লক্ষ্য করব যে অধিকাংশ শেয়ারের বিনিয়োগটা আমরা দেখতে পাচ্ছি ফার্মাসিউটিক্যাল সেক্টর এবং ফুড সেক্টর এবং টেক্সটাইল সেক্টর। আজকে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরেও বেশ বড় বড় ধরনের বিনিয়োগ হয়েছে। সেক্ষেত্রে আপনারা যে যে সেক্টরের আলো মানে আপনারা শেয়ার কিনতে পারেন, সেক্ষেত্রে আমরা যদি বলে রাখি সেটা হলো pharmaceutical sector, food sector, textile sector, life insurance sector, insurance sector. এখন sector, pharmaceutical sector, textile sector এগুলো ঈদের পরবর্তী পর্যায়ে লিড দেবে। অর্থাৎ এই শেয়ার, এই যে খাতগুলো রয়েছে, অর্থাৎ ফুড সেক্টরের বা ফার্মাসিউটিক্যাল সেক্টর বা টেক্সটাইল সেক্টরের যে বা লাইফ ইন্স্যুরেন্স সেক্টর, এই চারটা সেক্টরের নাম বললাম, এই চারটা সেক্টরের যে কোনো শেয়ার ভালো মানে ভালো হওয়ার সম্ভাবনা বেশি। আপনারা সরাসরি আপনাদের কাছে নিয়ে যাই আমরা ফুড সেক্টরের মধ্যে। ফুড সেক্টরের মধ্যে যদি আপনারা দেখেন যেগুলো শেয়ার রয়েছে এখন তলানিতে পড়ে আছে বা বেশ কারেকশন হয়েছে, সেখান থেকে সেই কারেকশন শেয়ারগুলোর মধ্যে থেকে বাছাই করে আপনারা শেয়ারতে বিনিয়োগ রাখতে পারেন। তবে কিছু শেয়ার অবশ্যই আপনার দেখা যাচ্ছে যে ভালো অবস্থানের মধ্যে রয়েছে আগে থেকেই। আপনারা যদি দেখেন কিছু আজকে পজিটিভ সিগন্যালের মধ্যে রয়েছে, এর মধ্যে থেকে ফান্ডামেন্টাল কিছু শেয়ার আপনারা সংগ্রহ করে কারেকশন করে সেখানে আপনারা বিনিয়োগ করতে পারেন। ফুড সেক্টরের পরে যদি আমরা ফার্মাসিউটিক্যাল সেক্টরের মধ্যে আসি, ফার্মাসিউটিক্যাল সেক্টরের মধ্যে আসি, সেখানেও আপনারা দেখবেন যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে যেগুলোর এখনও কারেকশন হয়েছে কিন্তু ফান্ডামেন্টাল কোম্পানি, সেই কোম্পানিগুলোর শেয়ার ক্রয় করে সেখান থেকে আপনারা ভালো একটা গেইন করা পসিবিলিটি ঈদের পরে একটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে যদি আমরা ফার্মাসিউটিক্যাল সেক্টরের পরে আমরা যদি নিয়ে আসি ফুড ফার্মাসিউটিক্যাল সেক্টর, আমরা দুটো নিয়ে কথা বললাম। এবার আপনাদের যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর।
ইন্স্যুরেন্স সেক্টরের ক্ষেত্রে বিশেষ করে লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর মধ্যে থেকে আপনার পছন্দ মতো একটি শেয়ার আপনি বাছাই করে নিতে পারেন এবং ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে থেকেও আপনি বাছাই করে নিতে পারেন। এক্ষেত্রে এই কোম্পানি, এই যে সেক্টর, এই সেক্টরে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া টেক্সটাইল সেক্টর যদি বলি, টেক্সটাইল সেক্টরে অনেকগুলো কোম্পানি শেয়ার বাজারে বিদ্যমান। সেখান থেকে বাছাই করতে গেলে আপনাকে অবশ্যই জেনে বুঝে বাছাই করতে হবে, কারণ সব সেক্টরে আপনি সব শেয়ারেই আপনি বিনিয়োগ করলে ভালো প্রফিট পাবেন এমনটি না। এখানে সবগুলোই আপনার হচ্ছে বিষয় রয়েছে। তো যাই হোক, আপনারা শেয়ার বাজারে বিনিয়োগ করুন এবং যে সমস্ত কোম্পানির কথা আমরা বললাম এ সমস্ত কোম্পানিগুলোর মধ্যে আপনারা হচ্ছে বাছাইকৃত অবস্থার মধ্যে থেকে কাজ করতে পারেন এবং বাছাই করে আপনার শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন। কারণ এইগুলোর কথা কেন বলছি আপনারা যদি লক্ষ্য করেন, কারণ যে সমস্ত সেক্টরগুলোতে আজকে টপ লেভেলে ছিল যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন এই চারটি সেক্টর, এজন্য এই সেক্টরগুলো নিয়ে কথা বলা। তো যাই হোক, এবার আমরা একটু দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে টপ ভলিউমের ক্ষেত্রে কোন শেয়ারগুলো ছিল। টপ ভলিউম একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ শেয়ার মার্কেটে কোন শেয়ারের প্রতি মানুষের আগ্রহ রয়েছে সেটা একটা বিষয়। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট্রাল ফার্মা, এখানে দেখা যাচ্ছে ভালো হয়েছে। তারপরে যদি আমরা দেখি বিচ হ্যাচারি লিমিটেড, এখানেও ভালো আপনার টপ ভলিউমের মধ্যে রয়েছিল এবং এই টপ ভলিউমের মধ্যে যে শেয়ারগুলো রয়েছে সে শেয়ারগুলো ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা একটু দেখতে পারেন যে কোন শেয়ারগুলোর মধ্যে রয়েছে ফান্ডামেন্টাল লজিক্যালি যে শেয়ারগুলো অনেকটা কারেকশন হয়েছে সেগুলো একটু দেখে নিতে পারেন। সেগুলো দেখে নিয়ে আপনারা এখানে বিনিয়োগ করার জন্য আগ্রহ দেখাতে পারেন। এবার টপ লুজারের মধ্যে যে সমস্ত কোম্পানিগুলো ছিল যদি একটু দেখার চেষ্টা করি, আজকে যে লুজিং ছিল মানে যে আগামী দিনও থাকবে এমনটিও না, এই শেয়ারগুলো এখান থেকে ভালো হতে পারে। আর পজিটিভের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আইসিবি শেয়ারটি, তারপরে আপনার থেকে শুরু করে যে শেয়ারগুলো রয়েছে এই শেয়ারগুলো আজকে শেয়ার মার্কেটকে পজিটিভ করেছে। এই ক্ষেত্রে ফার্মাসিউটিক্যাল কোম্পানি যে সেক্টরে যে সমস্ত সেক্টর কম রয়েছে, যদি দেখেন স্কোয়ার ফার্মা অথবা বিএক্স ফার্মা, মানে আপনার বিএক্স ফার্মা, তারপরে বিকন ফার্মা, মানে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো একটা ভালো একটা বিষয় যেমন আমরা লক্ষ্য করছি মানে পজিটিভের ক্ষেত্রে। পাশাপাশি আমরা ফুয়েলের মধ্যে তিতাস এবং হচ্ছে আমরা টেলিকমিউনিকেশন সেক্টরের ক্ষেত্রে হচ্ছে আমরা জিপি, এগুলো আমরা একটু লক্ষ্য করছি। আর নেগেটিভের ক্ষেত্রে, বাজার নেগেটিভের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন নেগেটিভের ক্ষেত্রে যে ভূমিকা রেখেছে যেগুলো শেয়ারগুলো আছে, এটাতেও ফুয়েল কোম্পানি রয়েছে, টেলিকমিউনিকেশন রয়েছে, তারপরে আপনার ওষুধ সেক্টর রয়েছে ইত্যাদি রয়েছে এগুলো। তার মানে আপনারা যদি আপনাদের যদি জানানোর জন্য বলে রাখি, সেটি হলো শেয়ার বাজার আগামী ঈদের পর ভালো হওয়ার সম্ভাবনা বেশি। সেই সম্ভাবনাকে কাজে লাগাতে গেলে অবশ্যই আপনাদেরকে বিনিয়োগ করতে হবে এবং বিনিয়োগের লেনদেনের পরিমাণ অবশ্যই সেটা 700 থেকে 800 কোটি টাকা বা 1000 কোটি টাকা হতে হবে। তাই ঈদের পরে সপ্তাহে যদি এক সপ্তাহের মধ্যে যদি গড় লেনদেনের পরিমাণ 1000 কোটি টাকার কাছে পৌঁছে যায়, তবে বুঝবেন শেয়ার বাজার খুব দ্রুত, ভালো করে শুনবেন, যদি শেয়ার বাজারে ঈদের পরে বাজারে লেনদেন 1000 গড়ে 1000 কোটি টাকার করে হয়, তাহলে খুব দ্রুত শেয়ার বাজার 6000 পয়েন্টের কাছে চলে যাবে। আর যদি 1000 কোটি টাকার কাছে না গিয়ে 600 কোটি টাকা, 500 কোটি টাকা, 400 কোটি টাকা এরকম করে হয়ে থাকে, তাহলে শেয়ার বাজার একটা এই যে 5000 পয়েন্ট যে রয়েছে শেয়ার মার্কেটের, যে আমরা 5000 পয়েন্ট দেখছি, অর্থাৎ ডিএসইএক্স ঢাকা সমন্বিত ইন্ডেক্সে যে আমরা দেখছি, এই সমন্বিত ইন্ডেক্সের আমরা দেখব যে যদি 5000 পয়েন্টের নিচে, ধরেন 5000 পয়েন্টের কাছাকাছি দিয়ে ঘোরাফেরা করবে, 5100, 5300 এভাবে ওঠানামা করবে, কিন্তু যদি লেনদেনের পরিমাণ 500 কোটি টাকা গড়ে হয়, কিন্তু 1000 কোটি টাকা হলে খুব দ্রুত শেয়ার মার্কেট তুলে যাবে হচ্ছে আপনার 6000 পয়েন্টের কাছে। তো যাই হোক, এরকম সম্ভাবনা রয়েছে। নির্ভর করছে আমরা বিনিয়োগকারীরা কীভাবে বিনিয়োগ করি, ভলিউমের পরিমাণ বাড়ে কিনা, বাজারে মানি ফ্লো যদি বৃদ্ধি পায় তবেই হচ্ছে বাজারে শেয়ার মার্কেটে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই প্রত্যাশা রেখে আপনাদের শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।